মুসলমান খুব ভালো করে বুঝবেন কথাগুলি। আল্লাহ পাক তো বললেন, তামাম পৃথিবীর বুকে যতগুলি মাখলুকাতকে আমি আল্লাহ পাক তৈরি করলাম, সবগুলি মাখলুকাতকে একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। ও মুসলমান, মৃত্যুর যন্ত্রণা কি পরিমাণে ভয়ঙ্কর, সিরিয়াস, মেসাল দিলে খুব ভালো বুঝবেন। আপনারা বলুন তো দেখি, আমাদের পয়গম্বর আসার আগে কিন্তু একজন পয়গম্বর পৃথিবীর বুকে আসছিলেন, নামটা কি জোরে বলেন? হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক পাঠিয়েছিলেন আমাদের পয়গম্বর আসার আগে। আল্লাহর পয়গম্বর হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক তাকে কিন্তু বন্ধুরা আমার অনেকগুলি মুজিজা দিয়েছিলেন। তার ভিতরে একটা মুজিজার কথা আমি বলি, উনি কিন্তু বন্ধুরা আমার মৃত ব্যক্তিকে জিন্দা করতে পারতেন। মৃত ব্যক্তিকে মুসলমান উনি কিন্তু জিন্দা করতে পারতেন। উনি একদিন কবরস্থানে পার্শ্ব দিয়ে হাঁটতেছিলেন, হাঁটতে হাঁটতে বন্ধুরা আমার একটা কবরকে লক্ষ্য করে বললেন, কুম বিইজনিল্লাহ, আল্লাহর হুকুমে দাঁড়িয়ে যাও। সঙ্গে সঙ্গে কবর থেকে বন্ধুরা আমার একজন লোক লাফায়া দাঁড়িয়ে গেল। আল্লাহর পয়গম্বর হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জিজ্ঞাসা করলেন, মান আনতা ওয়া মা ইসমুকা ইয়া আখি, হে ভাই তোমার নাম কি, তোমার অ্যাড্রেসটা একটু আমারে বলো। সঙ্গে সঙ্গে মুসলমান ওই ব্যক্তি বলা শুরু করলো, আমার নাম হযরত সাম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমার বাবার নাম হলো হযরত নূহ পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম। নূহ পয়গম্বরের সন্তান, আমিও নিজেও একজন পয়গম্বর। দুই পয়গম্বর মুসলমান দীর্ঘক্ষণ পর্যন্ত কথা ডিসকাস করলেন। এক পর্যায়ে আল্লাহর পয়গম্বর হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ভাই আমি যদি দোয়া করি আর তুমি যদি ইচ্ছা করো, তাহলে অবশ্যই আল্লাহ পাক তোমার কিন্তু হায়াত আবারও বৃদ্ধি করে দিয়া দিবে, তুমি আবারও দুনিয়ার বুকে চলতে পারবা। এই কথা শোনার পর হযরত শাম আলাইহিস সালাতু ওয়াস সালাম উত্তর করলেন, ভাই বুঝতে পারলাম তুমি যদি দোয়া করো আল্লাহ পাক আমার হায়াত বৃদ্ধি করে দিবে, কিন্তু প্রশ্ন হলো একটা, সেটা হলো কি, এরপরেও কি একদিন মৃত্যুবরণ করতে হবে না নাকি? আল্লাহর পয়গম্বর হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, হ্যাঁ হ্যাঁ, অবশ্যই তোমাকে মৃত্যুবরণ করতেই হবে। আল্লাহর পয়গম্বর হযরত শাম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ভাই তাহলে আমি আমার লাইফের ভিতরে এমন হায়াত আর কখনোই চাই না।
আল্লাহর পয়গম্বর হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ভাই তুমি একজন পয়গম্বরের সন্তান, তুমি নিজেও একজন পয়গম্বর, তুমি তো দুনিয়ার বুকে চলছো, ইসলামের প্রচার করেছো, কালেমার দাওয়াত তুমি মানুষদেরকে দিয়েছো, তুমি একজন পয়গম্বর হওয়ার পরেও মরণকে তুমি এত ডরাও কেন, ভয় পাও কেন? আল্লাহর পয়গম্বর শাম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ভাই এখন পর্যন্ত তো তোমার সঙ্গে মালাকুল মউতের সাক্ষাৎ হয় নাই, তুমি বুঝবা কেমনে? আজ থেকে আমি 4000 বছর আগে মৃত্যুবরণ করছি, সেই মৃত্যুর যন্ত্রণার কষ্ট কি পরিমাণে ভয়ঙ্কর আর সিরিয়াস, সেই যন্ত্রণার কষ্ট এখন পর্যন্ত আমার দেহের ভিতরে বিদ্যমান। মুসলমান খুব ভালো করে বুঝবেন কথাগুলি। মরছে কিন্তু একদিন দুই দিন হয় নাই, 4000 বছর আগে মৃত্যুবরণ করছে। ও মুসলমান, যেই লোকটা মরছে তিনি কিন্তু নর্মাল কোনো মানুষ না, আল্লাহর পয়গম্বর ছিলেন, দুনিয়ার বুকে ইসলামের দাওয়াত দিয়েছেন, কালেমার দাওয়াত দিয়েছেন। সেই লোকটাই যদি মুসলমান এত কষ্ট করতে পারে, মরণের সময় যদি তার এত কষ্ট হয়, তাহলে বলুন তো দেখি আমাদের অবস্থাটা কেমন হবে? আমাদের অবস্থা হলো এমন, প্রত্যেক দিন, প্রত্যেকটা মুহূর্ত, প্রত্যেক সেকেন্ডে আমরা গুনাহ করতে ব্যস্ত আছি।